মা গো দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই একটা ঠিকানা একটু বলি দাও তো বাবা, আমি তো অত লেখাপড়া জানি নি।
কি যে লেখা আছে, ধুর, কোত্থেকে কি নিয়ে আসেন, কি লেখা কিচ্ছু বোঝা যায় না। আর আমি কি আপনার ঠিকানা নিয়ে বসে আছি নাকি যে কোথায় কোন ঠিকানা সেটা আপনাকে বলে দিব? কোত্থেকে যে আসে সব আউল ফাউল লোক।
আরে বাবা, এটা না হয় আমাকে পরি নাই জানালে, তাহলে কি এভাবে ফালা দেয় নাকি?
ধুর, রাখেন তো আপনার কথা। আপনার ঠিকানা নিয়ে আমি বসে নাই, ঠিক আছে? যে আপনার ঠিকানা আমি খুঁজে দেবো, পারলে নিজের ঠিকানা নিজে খুঁজে নেন, আর না পারলে যেখানে খুশি সেখানে যান। সর খ্যাত কোথাকার।
দেখছো, ঠিকানাটা নাই কইলো, কিন্তু এইভাবে ফালা দিল। সেই মানুষ, দুনিয়ার মানুষ। এই
এই মা দাঁড়াও, মা দেখো তো একটা ঠিকানা লেখা আছে, একটু চিনো নাকি জানাও, দেখো তো।
দেখো তো, আমরা সারা দিন খুঁজতেছি, কিন্তু এই ঠিকানা অনুযায়ী আমরা পৌঁছাতে পারতেছি না।
ও চাচা, এই ঠিকানাটা এই তো সামনেই তো, দুই বাড়ির পরেই হচ্ছে এই বাড়ি। আপনারা যান, এদিক দিয়ে যান।
ও আচ্ছা ঠিক আছে মা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা চলো তুমি। ওই শোনো, দেখে তো মনে হইতেছে এই দুই আঙ্গ আরিফের বাসা, বুঝছো?
আরে দেরি না করে একটু টোকা দাও, আমার তো ঘাটটা লাগিয়ে গেছে।
হ্যাঁ আসতেছি। কি রে, তোরা তোরা আমার পিছনে পিছনে আমার বাসা পর্যন্ত চলে আসছিস? এত বড় সাহস তোদের!
আরে মা, এটি 17 নাম্বার বাড়ি, আরিফের বাসা না?
এই তোদের এত বড় সাহস, তোরা আরিফের নাম ধরে ডাকতেছিস? তোরা কি আরিফকে চিনিস? তোরা জানিস আরিফকে? আরিফ এই শহরের অনেক বড় বিজনেসম্যান, আর তোরা কিনা আরিফের নাম ধরে ডাকতেছিস? তোদের তো আজকে আমি
আরে মা, আরিফ অনেক বড় বিজনেসম্যান, অনেক বড় লোক, অনেক সম্মানী ব্যক্তি। এই দেখো, আমি বলেছিলাম না। আচ্ছা মা, আমাদের একটু ভিতরে নিয়ে যা বসাও, পরে কথা বলতেছি। যাও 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 যাও, ভিতরে বসো।
কি ব্যাপার, ঢুকে যাচ্ছে কেন বাড়িতে?
আসো আসো, বসো বসো।
কি রে, তোদের এত বড় সাহস, তোরা আমাকে ধাক্কা মেরে আমার অনুমতি ছাড়া আমার সোফায় বসছিস?
আরে মা, ছেলের বাসায় আসতে আমার কি অনুমতি লাগে বা?
বেয়াদব কোথাকার, তোর এত বড় সাহস, তুই আরিফকে নিজের সন্তান বলতেছিস? কে তোর সন্তান? আজকে তোদের তো খবর আছে।
আরে তুমি কে? তোমার এত বড় সাহস, তুমি আমার স্বামীর গায়ে হাত তুলছো?
কি রে বুড়ি, তোদের এত বড় সাহস? হ্যাঁ, তোরা আমার মুখে মুখে কথা বলতেছিস, আবার বলতেছিস যে আমি কে? তোরা আরিফকে নিজের সন্তান বলে দাবি করতেছিস? এত বড় সাহস তোদের, এত বড় সাহস তোদের, হ্যাঁ এত বড় সাহস।
আবার আমার সোফায় বসে আমাকে প্রশ্ন করিস যে আমি এই বাড়ির কে? আমি আরিফের স্ত্রী, বুঝতে পারছিস? আমি এই বাড়ির মালিক।
আরে মা, তুমি এভাবে আমাদের নাজেহাল করতেছো। আরিফ আমার ছেলে, আরিফ আসলেই তুমি আরিফকে বলো আমি আরিফের আমি বাবা। তোমরা এভাবে আমাকে অত্যাচার করো না।
এই ভাই, আরিফ তোর ছেলে মানে? আরিফের বাপ মানে তুই? আরিফের বাপ মা আছে জানলে আমি কি জানতাম না? হ্যাঁ, তোরা আমাকে মিথ্যা কথা বলে ঠকাতে চেষ্টা করতেছিস। যাহা দেখছিস বড়লোক বাড়ি, অমনি এখানে এসে নিজের ছেলে দাবি করতেছিস না? ধান্দা করিস। তোদের মতো গরিব ছোট লোকদের আমার খুব ভালো করে চেয়েছে। আর এসব কি? এসব কি? হ্যাঁ, এসব কি?
দেখো দেখো মা, আরিফের জন্য আমি এই যে সবজিগুলো আনছি, এই যে আমি আমি নিজে হাতে তৈরি করছি, এই যে লাউ, তারপরে এই যে তরমুজ, এই মিষ্টি লাউ।
এসব কি? আমার এসব কোনো কিছু দরকার নাই। কি নিয়ে আসছিস এগুলো? কি নিয়ে আসছিস? হ্যাঁ, এত বড় সাহস আমার ঘর বাড়ি নোংরা করতেছিস? কোত্থেকে ক্ষেত থেকে জঙ্গল থেকে তুলে নিয়ে আসছিস? এসব টুকরা টুকরি কি? হ্যাঁ, কোত্থেকে উঠে আসছিস তোরা? বের হ, বাসা থেকে বের হ, আমার বের হ, যা, বের হ, বের হ।
আমরা তো সত্যি কথাই বলতেছি যে আমরা আরিফের বাবা মা, তুমি কেন বিশ্বাস করতেছো না আমাদের কথা?
একদম চুপ বুড়ি। আরিফের বাবা মা আছে এ কথা কি আমি জানবো না? হ্যাঁ, এতদিন ধরে ওর সাথে আমি ঘষাঘষি করতেছি, আমি এতদিন হয় বিয়ে হয়ে আসছি, আমি কি জানবো না যে কিসের জন্য?
দেখো মা, আরিফ এই মিষ্টি মিষ্টি আলু খুব পছন্দ করে, তাই আমি দেশে থেকে আমি এগুলো আনছি, যে শসা, তারপরে এই যে মিষ্টি লাউ, এগুলো খুব পছন্দ করে।
তোদের এসব কথা শোনার কোনো সময় মানে বের হ, বের হ, এগুলো নিয়ে আমার বাড়ি থেকে বের হ। আরিফ আসার আগে বের হ। আরিফ যদি দেখতে পায় যে তোরা আমার বাসায় আসে এগুলো ইয়া করছিস, আজকে তোদের বের হ, বের হ, যা, বের হ।
আমার ছেলের সাথে একটু দেখা করতে
কিসের তোর ছেলে? কোত্থেকে আসছে তোর ছেলে? হ্যাঁ হ্যাঁ, আরে আরে তুমি চলে আসছো?
প্রিয়া,
এই দেখো না কোত্থেকে গ্রামের খ্যাত ভূত গাইয়েরা চলে আসছে, বলতেছে এটা নাকি তোমার বাবা মা।
ওনারা কারা?
আরে বলতেছে তোমার বাবা মা, বলতেছে আরিফ আমাদের ছেলে। এদের তো এতক্ষণ আমি বের করে দিইনি, মেরে পিঠের চামড়া উঠাই দিইনি, এটাই অনেক কিছু। ধাক্কাতে বের করে দাও এদেরকে।
বাবা মা মানে?
বাবা,
বাবা, মা, তুমি, বাবা, তোমরা এই জায়গায়? প্রিয়া, ওনাদের সাথে তুমি কি করছো?
আরে ওরা বলতেছিল ওরা তোমার বাবা মা, এই জন্য ওদেরকে ইচ্ছা মতো দিছি। তুমি কি বলতেছো? এরা তো
কি করছো তুমি? ইচ্ছা মতো এই দুইটারে মারছো?
আমরা এত পরিচয় দেওয়ার পরেও বৌমা আমাদের যেভাবে মারলো বাবা, তোর মাকেও মারেছে, আমাকেও হাত ধরে ধাক্কা দিয়েছে এবং চর থাপ্পড় দিয়েছে বাবা রে।
দেখো আরিফ,
কি দেখবো, কি দেখবো? এনারা বলছিল যে আরিফ আমার সন্তান, বলছিল নাকি বলো?
দেখো আরিফ, আমি তো জানতাম না তোমার বাবা মা আছে। আমি
এই তুমি জানতো না মানে? এই যে দেওয়ালে ছবি টাঙানো, এটা কার ছবি? বাবা মার না? আমার বাবা মার কথা তোমাকে বলি নাই? প্রত্যেকটা দিন আমি বাবা মার কথা বলছি তোমারে। আমার বাবা মার ছবি টাঙায় রাখছি দেওয়ালে, তুমি সেই বাবারে চিনেও না চিনার ভান করছো। প্রিয়া, এদিকে এসো।
কি আমার বাবা মারে মারছো? তোমার লজ্জা করলো না এই বৃদ্ধ দুটো মানুষের গায়ে হাত তুলতে?
না দেখো আরিফ, আমি আসলে বুঝতে পারিনি যে এত কিছু না তোমার বাবা মা।
হ্যাঁ চুপ, তুই একটা কথাও বলবি না। তুই কি বুঝতে পারিস না? হ্যাঁ, এগুলো এগুলো মাটিতে কেন? এটা তো আমার পছন্দের খাবার।
বাবা গো, তুমি এগুলো পছন্দ করতে না বাবা।
হ্যাঁ বাবা, এগুলো তো আমার।
আমি বাড়িতে নিজে হাতে তৈরি করে আমি শহরে তোমার জন্য নিয়ে আসছি বাবা। বৌমা কি করলো, লাথি মারি পালা দিল বাবা রে।
কিরে এই, তুই একে তো আমার বাবা মাকে মারছিস, তারপরে আমার পছন্দের খাবার তুই পা দিয়ে লাথি মারছিস, তোর এত বড় সাহস! হ্যাঁ এদিকে আয়। এ ওঠ, হ্যাঁ এগুলো এগুলো তোল, এগুলো তুলে। যেই বাবা মা আমাকে ছোট থেকে বড় করছে, আর সেই বাবা মারে তুই মারছিস না? এই দাঁড়া, ওঠে, তোর শাস্তি আছে আজকে। তুই কি ভাবছিস এত তাড়াতাড়ি তুই পার পেয়ে যাবি? না, এই বাবা মা আমাকে মানুষ করছে, আর তুই তুই আমার বাবা মার সাথে এটা করতে পারলি? সি সি সি, তোকে তো বউ পরিচয় দিতে আমার লজ্জা লাগতেছে।
আরিফ আমি বুঝতে পারি না, সত্যি কথা, আমাকে তোমরা ক্ষমা করে দাও। আমি যদি বুঝতে পারতাম না তোমার আসলে বাবা মা, আমি কখনো।
ক্ষমা? তুই কিসের ক্ষমা চাচ্ছিস? তুই কি জানিস না এটা আমার বাবা মা? তুই কোন মুখে ক্ষমা চাস? তুই ক্ষমা পাওয়ার কোনো যোগ্যতা রাখিস নাই। তুই আমার বাবা মায়ের সাথে যে ব্যবহারটা করছিস না, সেই ব্যবহারটা এখন আমি তোর সাথে করব। তুই কি ভাবছিস তোর বাবা মা আসবে না আমার বাড়িতে? তোর বাবা মা তো সামনে কিছুদিন পরে আসবে। তোর বাবা মাকে যদি আমি এইভাবে তোর সামনে না পিটাইছি, আমার নাম তুই বদলাই রাখিস।
আরিফ আমার ভুল হয়ে গেছে মা, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন মা। বাবা আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন।
হ্যাঁ এগুলা তোল, এগুলা তুলে, এগুলা তোল, এগুলা তুলে।
বাবা আরে বৌমার এবার মতো ক্ষমা করে দে, ও তোর ভুলটা বুঝতে পারছে।
না মা, চুপ থাকো। কিসের ভুল? ও যেই কাজটা করছে এটা ভুল না মা, ও জেনে শুনে এই কাজটা করছে। তোমারে চিনে না মা? তোমারে চিনে বাবা, তোমারেও চিনে। ও জেনে শুনে এই কাজটা করছে। কিরে, আমার বাড়িতে যদি একটা ফকির এসে বলে যে আমি একটু বসবো, তুই তো ফকিরে বসতে দেওয়া বাদ দিয়ে তুই মারবি। তুই এটা করবি তাই না?
না
তোর মতো বউ আমার দরকার নেই। যেই বউ আমার বাবা মারে ভালোবাসতে পারে না, আমার বাবা মাকে সম্মান দিতে পারে না, সেই বউয়ের সাথে আমি সংসার করতে চাই না।
আরিফ, আমি তো বলতেছি আমার ভুল হয়ে গেছে, কখনো এরকম হবে না।
বাবা বাবা, বৌমা ভুলবশতে আমাদের সাথে এরম ব্যবহার করছে, এবারকার মতো ক্ষমা করে দাও না বাবা, ক্ষমা করে দাও, ভবিষ্যৎ আর এরম করবে না বাবা।
হ বাবা, এবার করে ক্ষমা করে দে।
হ্যাঁ এইদিকে আয়, এইদিকে আয়, শোন, আমার বাবা মা ভালো জন্য তুই আজকে বেঁচে যাচ্ছিস, তোকে আজকে আমি ক্ষমা করে দিচ্ছি, কিন্তু কথাটা মনে রাখিস, আজকে থেকে আমার বাবা মা এই বাড়িতে থাকবে। আমার বাবা মার প্রত্যেকটা খেয়াল রাখবি। আর আমার বাবা মার পা ধরে মাপচা মাপচা, বাবা পা ধরতে দাও তোমারে।
বাবা, আমাকে ক্ষমা করে দেন বাবা, ক্ষমা করে দেন আমাকে।
না থাক বাবা থাক। বোমা তুমি এগুলো ওঠা নিয়ে,
হ্যাঁ আমার মায়ের পা ধর।
মা, আমাকে ক্ষমা করে দেন মা, ক্ষমা করে দেন আমাকে।
না না বৌমা
বোমা এগুলো ওঠা নিয়ে তুমি ওই রুমে যাবো।
কথাটা মনে রাখিস, আজকে থেকে কিন্তু আমার বাবা মা এই বাড়িতে থাকবে। যদি তারা একটু আমার কাছে বিচার দিছে না, তোর কিন্তু খবর আছে। আজকে মাফ করছি, নেক্সটে কিন্তু মাফ করবো না, গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিব।
চলো বৌমা, চলো ওই ঘরে।
থাক বাবা থাক।
বাবা চলো।